হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত লক্ষাধিক নবী রাসূলকে পাঠিয়েছেন। কিন্তু এই লক্ষাধিক নবী রাসূলদের মধ্যে প্রত্যেকটি নবী রাসূলের জন্য এক একজনের এক একটি কালেমা ছিল। কিন্তু এরকম করে আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনারও একটি কালেমা রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা যেটাকে আমরা তেলাওয়াত করি, পাঠ করি, যেটাকে অন্তরের সাথে মিশে গিয়েছে, এই কালিমা কিন্তু হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত প্রত্যেকটি নবী রাসূলের এক একটি করে কালিমা রয়েছে। কিন্তু আমাদের কালিমা আর বাকিদের কালিমা পুরোটাই পৃথক ছিল। আদমের কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। মুসার কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইসমাইল জাবিহুল্লাহ। প্রত্যেকের কালিমা কিন্তু ভিন্ন ছিল। কিন্তু আমাদের রসুল দুনিয়ার জমিনে আসার পরে তিনার কালিমাটাও ভিন্ন হয়ে গেছে। কিরকম কালিমা? আগের নবীদের কালিমা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, সদের পরে ফায়ে নক্তা, সফিউল্লাহ, তাদের নামের মধ্যে নক্তা দিয়ে প্রমাণ করাই দিয়েছেন। কিন্তু এটা নক্তা দেওয়ার কারণ হলো যে সামনে আরো নবী আসবে। মুহাম্মদ একটা নাম দিয়েছেন, কোনো নক্তা রাখেন নাই। বোঝা গেল ইনি হচ্ছে আমাদের শেষ নবী, ইনার পরে আর কোনো নবী আসবে না। হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসেছিলেন, তখন বলতেছেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো শেষ নবী, আপনার পরে আর কোনো নবী আসবে না, আপনিই শেষ নবী, আপনার পরে কোনো নবী আর আবির্ভাব হবে না, তাহলে এই দ্বীনের ধারক বাহক কে হবে? এই দিনকে টিকিয়ে রাখবে কে? আপনার দাওয়াতকে প্রচলিত করবে কে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে এই দিনকে টিকাই রাখবে তারা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম এরাই হচ্ছে নাইবে নবী, এরাই দিনকে টিকিয়ে রাখবে। আজকে দেখেন দুনিয়ার জমিনে সব থেকে অপমানিত হয় ওলামায়ে কেরাম। এদেরকে মানুষ মনে করে যে আমরা যদি দ্বীনের দাওয়াত দিতে যাই কারো কাছে, এরা মনে করে কিসের কাঠটি নিয়ে আমাদের কাছে আয়া পড়ছে গা। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য ছিল রহমত। কিরকম রহমত? তিনি যখন দুনিয়ার জমিনের মধ্যে পা রাখেন, দুনিয়ার জমিনে পা রাখার আগেই তখন দুনিয়ার মধ্যে আওয়াজ হয়ে গেছে। আওয়াজটা এরকম, হযরত আমেনার যখন গর্ভের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে গেছেন, এসে যাওয়ার পরে পুরো দুনিয়াটাই মনে উলট পালট হয়ে যায়। আমিনার গর্ভে যখন হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে গেছেন, এসে যাওয়ার পরে সাথে সাথে তার সমস্ত জায়গা থেকে থুতু থেকে নিয়ে নিক্ষেপ করে, থুতু যেখানে নিক্ষেপ করে ওই জায়গা থেকে ঘ্রাণ বের হয়। তিনি যখন গোসলখানার মধ্যে গোসল করতে যান, গোসলখানাটা কে জানে কোনো আতর দিয়ে মোহিত করে রেখে। তখন আব্দুল মুত্তালেব তার বউকে এসে জিজ্ঞাসা করতেছে, গোসলখানার মধ্যে এত ঘ্রাণ আসে কোন জায়গা থেকে? এই গোসলখানা থেকে এত ঘ্রাণটা কোন জায়গা থেকে আসে আমি তো বুঝতে পারি না। আমার বউ তো বিধবা, তাহলে তাকে ঘ্রাণটা কে আনে দেয়?
আমার বউ বিধবা, আমার পুত্রবধূ বিধবা, তাহলে থেকে ঘ্রাণ কে আনে দেয়? ওই জায়গা থেকে আব্দুল মুত্তালিবের স্ত্রী বলতেছে, মেয়ে বিধবা, তাকে জিজ্ঞেস করার মতো আমার সাহস হয় নাই, তাকে যে জিজ্ঞেস করব এরকম সামর্থ্য আমার কাছে নাই। তাহলে তুমি যখন বলতেছ আমিও বলতেছি, তাহলে চলো দুইজনে একসাথে জিজ্ঞাসা করি আমেনা এই ঘ্রাণটা কোন জায়গা থেকে পাই, কে তাকে এই ঘ্রাণ নিয়ে এসে দেয়। যখন এই কথা আমেনার কানের মধ্যে পৌঁছাই, আমেনা বলতেছে শুধু এই জায়গার মধ্যে ক্ষান্ত না, আমি যদি গোসলখানার মধ্যে যাই তাহলে গোসলখানাটাও কেউ যেন মোহিত করে রাখে। তোমরা যদি প্রমাণ চাও আমি এক্ষুনি প্রমাণ দিতে পারি। আমি যদি থুতু নিক্ষেপ করি এই থুতুকে দেখে ঘ্রাণ হবে। আমি যখন বাইরে বের হই ওই বাইরে থেকে এমন সুঘ্রাণ হয়। আমি যদি উত্তপ্ত বালুর মধ্যে হাঁটি ওই বালুগুলো নিমিষের মধ্যে শীতল হয়ে যায়। আমি যদি ওই বালু থেকে পা রাখি পাটা এমনভাবে হয় মনে হয় সব কিছু শীতল হয়ে গেছে। আমি যদি রৌদ্রের মধ্যে দাঁড়াই আমাকে বাদলগুলো এসে ছায়া দিয়ে থাকে, বলতেছে আমেনা তোর কোনো অসুবিধা নাই, আমেনা তোর কোনো ভয় নাই, তোর পেটে আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে গেছেন। তিনি বাইরে যাওয়া শুরু করতেন, সমস্ত কিছু তার জন্য ছায়া হয়ে যাইত। উত্তপ্ত বালুর মধ্যে পা রাখলে পাটা পর্যন্ত নরম হয়ে যাইত, ওই বালুটা শীতল হয়ে যাইত। কারণ আমেনাকে চাই না তারা কষ্ট দোক, কারণ আমেনা যদি কষ্ট পায় তাহলে আখেরি জামান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কষ্ট পাইবেন। এই থেকে বোঝেন, তখন তিনি ঘর থেকে যদি পানি আনতে যাইতেন ওই পানির কূপগুলো তাকে বলতো, আমেনা তোর আসার তো কোনো প্রয়োজন মনে করি না, তুই যদি আমাদেরকে হুকুম করতিস আমরা কূপ থেকে উঠে গিয়া তোর বর্তনগুলো ভরাই দিয়ে আসতাম, তোর বাড়িতে তোকে রেখে দিয়ে চলে আসতাম, তুই আমাদের শুধু একটু হুকুম করতি। ওই সময়ের মধ্যে আমেনা যখন কূপের মধ্যে পানি আনতে যায়, আমেনা যদি কূপের মধ্যে পানি আনতে যায় তখন তাদের এলাকার মহিলাগুলো বলতেছে, আমেনা বোন তুই এই জায়গার মধ্যে দাঁড়াই থাক, তুই যদি দাঁড়াই থাক তাহলে তোর বর্তনগুলো আমরা ভরে দেবো, তোর বর্তনগুলো ভরার পরে তোর বাড়িতে গিয়ে দিয়ে আসবো, দেওয়ার পরে তোর যা কিছু আছে আমরা সব কিছু কইরা দেব। কারণ আরব দেশের কুয়াগুলো হয় খুব গভীর থেকে, তাদের পানি তুলতে খুব কষ্ট হয়, কিন্তু আমেনা যখন কূপের কাছে যায় ওই পানিগুলো কূপ থেকে আপনি কলকলাইয়া উপরে চলে আসে আর তারা সহজে বর্তনগুলো ভরে ফেলতে পারে। এটা তার ফায়দা হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমেনা গর্ভে আসার কারণে। বলতেছে এই জায়গার মধ্যে ক্ষান্ত করি নাই, আমি যদি কোনো জায়গার মধ্যে বের হই তাহলে সমস্ত রাস্তা আমার জন্য সহজ হয়ে যায়, আমি যদি কোনো দিকে যাইতে যাই প্রত্যেকটি রাস্তা মনে হয় আমার জন্য পদার্পণ হয়ে যায় যে আমি এই রাস্তায় গেলে সহজে পৌঁছাইতে পারবো, আমি যদি ওই রাস্তা অবলম্বন করি হয়তো আমার বিপদ হইতে পারে, এরকম আমার কাছে দৃশ্যমান চলে আসতো। তখন আমেনা বলতে এই জায়গার মধ্যে ক্ষান্ত না, আমি যখন আমার সন্তানকে গর্ভের মধ্যে ধারণ করি, আমার সন্তান যখন আমার গর্ভের মধ্যে চলে এসেছে, চারজন জান্নাতি মহিলা এসে আমাকে সালাম দেয়, বলতেছে ও আমেনা তোর গর্ভের মধ্যে আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোর গর্ভের মধ্যে চলে এসেছে।
আমেনা, তুই কোনো ভয় পাইস না, কাফের বেঈমান তোমাকে কেউ কিছু করতে পারবে না, তোকে আজকে থেকে সালাম। শুধু এখানেই ক্ষান্ত না, চন্দ্রগুলো এসে আমাকে সালাম দেয়, সূর্য এসে আমাকে সালাম দেয়, সমস্ত কিছু গাছপালা থেকে শুরু করে গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্রের মাছ পর্যন্ত প্রত্যেকটি বস্তু এসে আমাকে সালাম দিয়ে বলতেছে, আমেনা, তোর গর্ভে আখিরি নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোর গর্ভের মধ্যে চলে এসেছে। হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন জন্মগ্রহণ করবেন, সুবহে সাদেকের আগে ফজরের তাহাজ্জুদের ওয়াক্ত শেষ হবে, এমন তো অবস্থায় সূর্য উঠবে, উঠি উঠি ভাব, এমন তো অবস্থায় হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়। ওই সময়ের মধ্যে তার একজন দায়ুস তাকে, একজন মহিলা থেকে গর্ভধারণ করার জন্য ওই মহিলা বর্ণনা করে, যখন ওকে গর্ভপাত করলাম, এমন গর্ভপাত আমি আর কোনোদিন দেখি নাই। আমি আরবদের মহিলাদেরকে গর্ভপাত করতাম, কিন্তু এরকম গর্ভপাত আমি কোনোদিন দেখি নাই। তার গর্ভটা এমনভাবে হয়, তাকে দেখলাম কে জানে তাকে জান্নাত থেকে গোসল করায় এনে দিয়েছে। তাকে দেখলাম সে যখন জন্মগ্রহণ করলো, জন্মগ্রহণ করা অবস্থার সাথে সাথে সে সিজদার মধ্যে পড়ে যায়। পড়ে যাওয়ার সাথে সাথে তার কাছে এমন একটি বস্তু আসলো, আর সে সিজদার মধ্যে কি বলতেছে আমরা কেউ জানি না। এরকম অবস্থায় সিজদা থেকে আবার মায়ের কোলের মধ্যে উঠে যায়। আমি তাকে দেখলাম সে যখন মায়ের কোলের মধ্যে উঠলো, দুনিয়ার বাচ্চারা যখন জন্মগ্রহণ করে ময়লা আবর্জনা নিয়ে আসে, কিন্তু ওই বাচ্চাটা যখন জন্মগ্রহণ করে কি জানি জান্নাত থেকে তাকে গোসল করাইয়া পরিপাটি করাইয়া দুনিয়ার মধ্যে এনে দিয়েছে। দুনিয়ার বাচ্চাগুলো যখন জন্মগ্রহণ করে কিন্তু তারা খতনা ছাড়া জন্মগ্রহণ করায় না, তাদেরকে ওই স্বাভাবিক অবস্থায় জন্মগ্রহণ হয়। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ যখন জন্মগ্রহণ করে তাকে কে জানে জান্নাত থেকে খতনা করাইয়া মুসলমান হিসেবে দুনিয়ার মধ্যে পাঠাই দিয়েছে। এরকম অবস্থায় তাকে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছে। তা আরো বলেন যে এই জায়গার মধ্যে ক্ষান্ত নাই, যখন তিনি যখন দুনিয়ার মধ্যে আসলেন তার একটা মাটির বাড়ি ছিল, ওই বাটিটির রশ্মি দিয়ে এমনভাবে আলোকিত হয়ে গেছে, এরকম আলোকিত আলো আমি আর কোনোদিন দেখি নাই। দুনিয়ার জমিনে যখন পা রেখেছে পুরা দুনিয়াকে আলোকিত হয়ে গেছে। ফেরেশতাদেরকে হুকুম দেওয়া হলো যে মুহাম্মদ রাসূলুল্লাহ আখিরি জামানার নবী দুনিয়ার মধ্যে পদার্পণ করে গেছে। এর ঘটনা 2 মিনিটের জায়গায় 3 মিনিটের মধ্যে কেউ যেন বলতে না পারে যে সে তার দুনিয়ার মধ্যে এসেছে, তার ঘটনা আমি জানি না, তার সম্পর্কে আমি জানি না। 2 মিনিটের জায়গায় 3 মিনিটের যেন না হয়, 3 মিনিটের মধ্যে প্রত্যেকটি ব্যক্তিকে গর্তের পিপীলিকা থেকে শুরু করে সমুদ্র মৎস্য পর্যন্ত সবাইকে জানিয়ে দাও যে আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে এসে গেছেন। হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাঁটি হাঁটি পা পা, ছোট্ট বয়স, হাঁটতে শিখে নাই, ছোট বসতে শিখেছে, এমন সময় আমিনা কান্না করতেছে, বলতেছে, শ্বশুর এসে জিজ্ঞাসা করতেছে, বেটি কাঁদিস কেন? শাশুড়ি এসে জিজ্ঞাসা করতেছে, বোন বেটি কাঁদিস কেন? বলতেছে, আজকে আব্দুল্লাহ নাই, আজকে যদি আব্দুল্লাহ থাকতো তাহলে আমার ছেলেকেও কেউ ঘোরানোর জন্য থাকতো। উকাজ এবং মাজান্না দুইটি মেলা হয়, এই মেলার মধ্যে আমার সন্তানকে নিয়ে যাইতো, হয়তো চাচার বাড়ি, খালার বাড়ি, নানার বাড়ি নিয়ে যাইতো। এরকম করে যখন কান্না করতেছে, পাড়া প্রতিবেশী ভাইগুলো এসে জিজ্ঞাসা করতেছে, বোন কাঁদিস কেন, কি হয়েছে, কি জন্য কান্না কান্না করতেছস? বলতেছে আজকে আব্দুল্লাহ নাই, আজকে যদি আব্দুল্লাহ থাকতো, আজকে যদি আব্দুল্লাহ থাকতো তাহলে তার সে সব জায়গার মধ্যে নিয়ে যাইতো, ঘুরাইতে নিয়ে যাইতো, সব কিছু করতো, কিন্তু আজকে আব্দুল্লাহ না থাকার কারণে আমার সন্তানকে ঘোরানোর জন্য কেউ নাই। এমন তো সময় আল্লাহ মনে তার কাছে ওহি পাঠাই দিছে, আর ওহি পাঠাইয়া বলতেছে, আমেনা কাঁদিস না, আর কিছুদিন যাইতে দে, আমি আল্লাহ তাকে নিজে নিয়ে যাব, আমার আরশ দেখাবো, সাত জাহান্নাম দেখাবো, আর জান্নাত দেখাবো, সমস্ত কিছু ঘুরাইয়া তোর সন্তানকে তোর কোলের মধ্যে পাঠাই দেব। এই কথা মনে হয় বলে দিয়েছে, এই জন্য মনে হয় মেরাজ হয়েছিল। বলতেছে আর কিছুদিন যাইতে দে, আমি তার কাছে আসব, আসার পরে তোর সন্তানকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে সমস্ত কিছু দেখাবো, দেখানোর পরে আবার তোর সন্তানকে তোর বুকের মধ্যে পাঠাই দেব। হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজের রজনীতে যাইতেছিলেন তখন জিবরাইল আলাইহিস সালাম বলতেছে যে আজকে আপনার আল্লাহর সাথে দিদার হবে, আল্লাহর সাথে আপনার দেখা হবে। এমন তো অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম বলতেছে যে কিছুক্ষণের মধ্যেই আল্লাহর সাথে আপনার দিদার হবে। কীরকম দিদার? তখন বলতেছে জিবরাইল আলাইহিস সালাম এবং আল্লাহ আরশ আজিমের মধ্যে যখন নিয়ে যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বিদায় করে দেয়। বিদায় করে দেওয়ার পরে তিনি বলতেছে যে আমাকে বিদায় করে দিতেছেন কারণটা কেন? বলতেছে মাসুক আশুক এবং মাসুক দুইজন যদি একত্রিত থাকে ওই দুইজনের মহাব্বতে আলাদা হয়। ওই দুইজন যখন গল্প করবে তৃতীয় ব্যক্তি যদি চলে আসে তাহলে ওই জায়গার মধ্যে ভেজাল হয়ে যাইতে পারে। তখন ওই ব্যক্তি বলতেছে যে না না না, তাহলে আমার চলে যাওয়াটা উত্তম হবে। তখন ওই জায়গার মধ্যে আল্লাহ তখন আল্লাহ রসুল আল্লাহকে জিজ্ঞাসা করতেছে, বলতেছে ওগো আল্লাহ, আপনি প্রত্যেকটি নবীর নাম ধরে ডাক দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে নবীদেরকে নিয়ে ডাক দেয়, বলতেছে আপনি আমাকে একবারও নাম ধরে ডাক দেন নাই, আমার নাম মোহাম্মদ, আপনি মোহাম্মদ বলে আমাকে একটা বারও ডাক দেন নাই, আপনি আমার নাম ধরে একবারও ডাক দেন নাই। তখন আল্লাহ বলতেছে আপনার সাথে আমার সম্পর্কটা কোন জায়গায় দেখেন, যে আপনি একটা জিনিস লক্ষ্য করেন যে আমার নাম লিখতে অক্ষর দিয়ে দিলাম চারটা, আপনার নাম মোহাম্মদ, অক্ষর দিয়ে দিলাম চারটা। আল্লাহ শব্দের অর্থ লিখতে গেলে অক্ষর লাগে চারটা, মোহাম্মদ নামটা লিখতে গেলেও অক্ষর লাগে চারটা। আল্লাহ বলতেছেন আরো প্রমাণ চাও, বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জায়গা থেকে অক্ষর লাগে লিখতে লাগে 12টা, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিয়ে দিলাম তোমার কালেমা, এখানেও লিখতে লাগে অক্ষর 12টা। বলতেছে তোমার সাথে আমার মহাব্বত কিরকম বলে? তাফসীর কারক বলতেছে যে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআন কারীমের মধ্যে 613 বার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম ধরে ডাক দেয়। বলতেছে কিরকম নাম? তহা, ইয়াসিন, এরকম নাম ধরে উপাধি দিয়ে দিয়ে ডাক দিতেছে। বলতেছে এই জায়গার মধ্যে ক্ষান্ত করি নাই, ও রসুল আপনাকে আমি এমন এক মর্যাদা দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছি, এমন এক মর্যাদা দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাইছি, এই মর্যাদা আমি অন্য কোনো নবীদেরকে দিই নাই, অন্য কোনো রসুলদেরকে দিই নাই। যখন রুহ জগতের মধ্যে প্রত্যেকটি নবী রসুলকে জিজ্ঞাসা করেছিলাম যে দুনিয়ার জমিনে আমি এমন এক রসুলকে পাঠাবো যে রসুলের উপরে তোমাদের প্রত্যেককে ঈমান আনতে হবে। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে 313 জন রসুলকে পাঠাইছেন, কিন্তু এই 313 জন রসুলের থেকে একজন রসুলের প্রতি তোমাদেরকে প্রত্যেককে ঈমান আনতে হবে। ওই জায়গার মধ্যে বলা হয়েছিল, এই 313 জন রসুলের মধ্যে একজন রসুলকে আমরা কিরকম করে চিনব? একজন রসুলকে চিনার মাধ্যম কি? বলতেছে তার কালিমার মাধ্যমে তোমরা তাকে চিনবা। বলতেছে কালিমা কি? বলে দিল কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার মাধ্যমে তোমাকে ওই রসুলকে চিনতে হবে, ওই রসুলের উপর ঈমান আনতে হবে, ওই রসুল যে দুনিয়ার মধ্যে আসবে এর বর্ণনা তোমাদেরকে বলে দিতে হবে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে আসবেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে আমাদের নবীর উপরে অটল থাকার পর সকলকে তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে, মন্দির সব বাজিত ঘন্টা, মন্দির সব বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। সে আধার জগতে এসেছিলে তুমি হে সাধক রব্বানি, মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া, মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া, মানুষের মন করিলেন জয়। কোরআন দিয়া, হাদিস দিয়া, ভালোবাসা দিয়া, অন্তর দিয়া, তন্ত্র আর মন্ত্র দিয়া নয়। জিকির করি লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু ঘুষের অবিচারক, অন্যায় আর ব্যভিচারক, নারী ধর্ষণ, মানুষ খুন আর অপহরণে কাঁদিছে বাংলার জমিন। বিদায় হতে চলেছে নবীজির রক্তে মাখা দিন। তবে মানুষ তোমরা মনে রেখো, তবে মানুষ তোমরা মনে রেখো, তোমার এই সুন্দর সোনার শরীর থাকবে না রে আর, এ মাটির দেহ মাটির সাথে মিশবে রে ধুলাই। তুমি কার জন্য করিয়াছ, তুমি কার জন্য করিতেছ এত সুন্দর বাড়ি?
কবরেতে কেউ যাবে না পুরুষ কিংবা নারী। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পতনডোবা দক্ষিণপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে যুব সমাজের উদ্যোগে একদিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ দবির উদ্দিন, আমন্ত্রিত ওলামা ইকরাম, আমার সামনে অববিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত দিন প্রিয় এলেম প্রিয় বন্ধুগণ, সকলের প্রতি আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জান্নাতের বাগানের মধ্যে আসতে পেরেছি, বসতে পেরেছি, এজন্য মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। বললেন হুজুর দলিল দেন যেটা জান্নাতের বাগান হয় কি করে? এটারও একটা দলিল আছে, দলিলটা নিয়ে নেন। দলিলটা এরকম যে আপনারা কেউ যদি কোনো জায়গায় যেতে চান, অর্থাৎ রংপুর, দিনাজপুর বিভিন্ন স্থানে যদি যাইতে চান, তাহলে আপনাকে আগে স্টেশনে আগে উপস্থিত হইতে হবে। ওই জায়গায় যদি উপস্থিত না হইতে পারেন, আপনার গন্তব্যে আপনি পৌঁছাইতে পারবেন না। কীরকম করে? আপনি যদি আপনার গন্তব্যে না পৌঁছান, আপনি যদি আপনার স্টেশনে না পৌঁছান, তাহলে গন্তব্য পৌঁছানোর কোনো প্রশ্নই আসে না। তো স্টেশনের মধ্যে যখন পৌঁছাইবেন, তখন ওই জায়গায় কন্ট্রাক্টরগুলো ডাক দেয়, যার গন্তব্য যেই জায়গায়, যার গাড়ি যেই জায়গায় যাবে, ওই কিন্তু ওই নামটি উচ্চারণ করেই ডাক দেয়। কেউ বলে পীরগঞ্জ, কেউ বলে দিনাজপুর, কেউ বলে রংপুর, কেউ বলে ঢাকা। আমার গন্তব্য যদি পীরগঞ্জ হয়ে থাকে, তাহলে আমি পীরগঞ্জের গাড়িতে উঠব। যদি গন্তব্য দিনাজপুর হয়, দিনাজপুরের গাড়িতে উঠব। যদি গন্তব্য আমার ঢাকা হয়ে থাকে, তাহলে আমাকে ঢাকার গাড়িতে উঠতে হবে। সাউন্ডটা আপ ডাউন করতেছে প্রচুর।
যে আমার গন্তব্য যেই জায়গায়,
বক্সের সাউন্ডগুলো বাড়ায় একটু মাইকের সাউন্ডটা দেন।
যেই জায়গায় যেটা আমার গন্তব্য হবে, আমাকে একই গাড়িতে উঠতে হবে। তো ঠিক তদরূপভাবে আমরা দুনিয়ার জমিনে এসেছি, মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার জমিনে পাঠাইছে যাতে করে মানুষ দুনিয়ার জমিনে নেক কাজ করতে পারে, এই নেক কাজের বদৌলতে আল্লাহ যেন তাকে জান্নাত দিতে পারে। এটাই তো লক্ষ্য উদ্দেশ্য, তাই না? তো ঠিকভাবে এটা হলো যে এটা জান্নাতের বাগান হইল কিভাবে, আমি জান্নাতে যাব কি রকম করে, এর দিক নির্দেশনা পাওয়ার জন্য হয়তো মসজিদের ময়ানের মধ্যে আমাকে কোনো দিক নির্দেশনা নিতে হবে, অথবা যেই জায়গার মধ্যে কোরআনের আলোচনা হয়, যেই জায়গার মধ্যে হাদিসের আলোচনা হয়, যেই জায়গার মধ্যে জান্নাতের বয়ান করা হয়, ওই জায়গার মধ্যে যদি আমি এসে বসে যাই তাহলে জান্নাতের রাস্তা আমি পেয়ে যাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা পেয়ে যাই। যদি ওই জায়গায় যদি আমি না বসতে পারি তাহলে আমার গন্তব্য আমি কোনোদিন খুঁজে পাবো না। আমার কথা বুঝতে থাকলে বলেন যে আমাদের গন্তব্য ঠিক আছে কিনা। তো আমরা যদি জান্নাতে পৌঁছাইতে চাই, এরকম মাহফিলের মধ্যে আমাদেরকে আগে আসে বসতে হবে। তা আমি কোরআনুল কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে দুনিয়ার মধ্যে রহমত স্বরূপ হিসেবে প্রেরণ করেছি। কিরকম রহমত? সব দিক দিয়ে আমাদের নবী হচ্ছে আমাদের জন্য রহমত। একটা উদাহরণ নেন, আমরা যদি কোনো মানুষের আলোচনা করি, কোনো মানুষকে নিয়ে যদি আমরা আলোচনা করতে চাই, তাহলে সর্বপ্রথম ওই ব্যক্তির নামটা জানা আমাদের জন্য জরুরি হয়ে যায়। যদি আমরা ব্যক্তিটাকে নিয়ে আলোচনা করি, কতক্ষণ আলোচনা করব, কতক্ষণ আলোচনা করতে পারবো? একটা ব্যক্তিকে নিয়ে যদি আমরা আলোচনা করা শুরু করি, তাহলে ওই ব্যক্তিটির সম্পর্কে সর্বোচ্চ 10 মিনিট আলোচনা করতে পারবো, এর বেশি কিন্তু আলোচনা আমরা আর জানি না। সে ভালো মন্দ কি করে না করে এর বিষয়ে আমরা কিছু জানি না। কিন্তু মহান রব্বুল আলামিন আমাদের জন্য, আমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য এমন এক ব্যক্তিকে পাঠিয়েছেন, এমন এক রসুলকে পাঠিয়েছেন, যে ব্যক্তির আলোচনা, যে ব্যক্তির নাম নিয়ে শুধু না, যে ব্যক্তির জীবন জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার যদি আলোচনা করা যায়, তাহলে দিনের পর দিন চলে যাবে, রাতের পর রাত চলে যাবে, তারপরও তার আলোচনা শেষ করা সম্ভব হবে না।
আপনি যদি একটু বক্সের সাউন্ডটা দেন তাহলে আমার কানে একটু আসলে আমার কথা বলতে একটু সুবিধা হইতো আর কি। বক্সের সাউন্ড আমার কাছে কোনো আসতেছে না।
এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিক নির্দেশনা দেওয়ার জন্য নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। কিরকম করে হযরতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে লক্ষাধিক নবী রাসূলদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। এরপরে এই যে মধ্যখানে একটা জায়গা, বিরতির জায়গা চলে এসেছে। এই জায়গার মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত একটা বিরতির জায়গা ছিল। এই জায়গার মধ্যখানে মানুষরা দ্বীনের পথ থেকে সরে গিয়েছিল, মানুষরা বিভিন্ন ফাসাদের মধ্যে পড়ে যাইতেছিল, মানুষরা বিভিন্ন অজুহাতের মধ্যে পড়ে গিয়ে রবকে ভুলে যাইতেছিল। ঠিক এমন একটি সময়, এমন এক জায়গার মধ্যে হযরত পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব হয়ে গেল, জন্ম হয়ে গেল। যিনি আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই পথ ভোলা মানুষদেরকে হেদায়েতের দিকে নিয়ে এসে আল্লাহ ওয়ালাকে বানিয়ে দিয়েছে, পথ ভোলা মানুষদেরকে সঠিক পথের মধ্যে নিয়ে এসেছে, যারা অসঠিক রাস্তার মধ্যে চলতেছিল তাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তার মধ্যে নিয়ে এসেছে। এই হচ্ছে আমাদের নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে নবীকে আমাদের মধ্যে পাঠাইছে রহমত হিসাবে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে মোটমাট 25 জন নবীর নাম ধরে ডাক দেয়, 25 জন নবীর নাম নেয়। কিন্তু এই 25 জন নবীর থেকে আল্লাহ রাব্বুল আলামিন 9 জন নবীকে মুনাদা করে। এই 9 জন নবীকে মুনাদা করার পরে তিনি ওই 9 জন নবী থেকে 8 জন নবীকে ডাক দেয়। 8 জন নবীর মধ্যে ছিল হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, এদের মধ্যে 9 জন নবীকে ডাক দেয়। কিরকম করে ডাক দেয়? ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া যাকারিয়া, এরকম করে নাম ধরে ধরে ডাক দিচ্ছে। কিন্তু একজন নবীর নাম ধরে ডাক দেয় না। তিনি হচ্ছেন আমাদের নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যেটা হচ্ছে বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন।